আপনি যদি crypto মার্কেটে একদম নতুন এসে থাকেন আর নতুন trading স্টার্ট করেছেন, অর্থাৎ ফিউচার লং শর্ট, এবারে আপনি বুঝতে পারছেন না যে লং এর লিকুইডিটি কোথায় এবং শর্ট পজিশনের লিকুইডিটি কোথায় এবং সেটা মার্কেট কি করে হান্ট করে সেটা আগে থেকে আপনি কি করে আইডেন্টিফাই করতে পারবেন, আপনাদের আমি আজকে দেখাবো। গুগলে আসবেন, গুগলে এসে bitcoin liquidation heat map বলে সার্চ করবেন। করলে এখানে একটি অপশান আছে Binance USDT liquidation heatmap, এতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার এখানে একটি নতুন হিট ম্যাপের পেজ ওপেন হয়ে যাবে। এটা হয়েছে বেসিক্যালি হিট ম্যাপের পেজ। এখানে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন 15.97 অর্থাৎ 16 মিলিয়নের কাছে এই মুহূর্তে মার্কেটে লিকুইডেশন আছে। তাহলে আপনি জেনে গেলেন যে এই মুহূর্তে মার্কেটে কতটা লিকুইডেশন রয়েছে bitcoin এ। অর্থাৎ মার্কেট নিচে যাবে বলে সবাই শর্ট পজিশন ওপেন করে রেখেছে এবং তাদের এসএল সব উপরে রয়েছে, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে এসএল রয়েছে, এইখানেই লিকুইডেশন। এবার যদি মার্কেট এখান থেকে উপরের দিকে যাওয়া শুরু করে আর এই লিকুইডেশনটাকে গ্রিপ করে, তাহলে এই যে এখানে যত লিকুইডেশন আছে সবাই কিন্তু লিকুইডেশন হয়ে যাবে, অর্থাৎ এসএল যাবে, লিকুইডেশন হান্ট হয়ে যাবে। সিমিলার এই হলুদ যে রেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি এটা নিচের দিকে ছিল, তার জন্য মার্কেট পড়েছে, পড়ে এই লিকুইডেশন নিয়েছে। এবার আবার আরও নিচে আসতে পারে বা একটা সময় আবার ধীরে ধীরে উপরে উঠবে, এই লিকুইডেশনটা নিচে নেমে আসবে, তখন সেই লিকুইডেশনটারে গ্রিপ করবে। যদি আপনারা এই বিষয়ে আরও বিস্তারিত ডিটেলসে ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দেবো। Okay, thank you so much.